নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। রাজবল্লভী মায়ের মন্দির থেকে আমরা টোটো ধরে নিয়েছি। টোটোয় করে এখন আমরা যাব রাজবলহাটের পাশেই আঁটপুর বলে একটা গ্রাম আছে, ওখানে রামকৃষ্ণ মঠ আছে, অতি প্রাচীন রামকৃষ্ণ মঠ, তার সঙ্গে মন্দিরও আছে। সেখানে যাওয়ার জন্য আমরা এখন বেরিয়েছি। বোন অনেক দিন থেকেই বলছে, দিদি তোমাদের ওখানে যে রামকৃষ্ণ মঠটা আছে ওতে একবার ঘুরতে যাব। যেহেতু কালকে টিকিটটা হয়নি, তাই ওদেরকে রাত্রিতেই বলেছিলাম রাজবল্লভী মায়ের বাড়ি খাবি বলেছিস, ওখানে খাওয়া দাওয়া করে তাহলে রামকৃষ্ণ মঠে ঘুরতে যাব। আমিও এখানে এসেছিলাম একবার, সামনে থেকে ঘুরে চলে গেছি, সেরকমভাবে ভিতরে ঢোকা হয়নি। এখানে যে আজকে যাচ্ছি ওটা না মহারাজ প্রেমানন্দের জন্মস্থান। এখানে তো গল্প শুনেছি স্বামী প্রেমানন্দ প্রচুর ঠাকুর ভক্ত ছিলেন। উনি রামকৃষ্ণ মহাদেবের সঙ্গে দেখা করেছিলেন আর ওনাকে ওনার বাড়ি আসার জন্য বলেছিলেন। আর তাই রামকৃষ্ণ মহাদেব, মা সারদাময়ী আর স্বামী বিবেকানন্দ সবাই ওনার বাড়িতে এসে ঘুরে গেছেন। চলুন ওখানে গিয়ে দেখা যাক কী কী আছে। আমরা তো এখন পৌঁছে গেছি। প্রথমে ঢুকে এখানে একটা শিব মন্দির, আর এটা তো যাচ্ছি, এখানে বাগান আছে, এদিক দিয়ে ঠিক গেটটা নয়, আমরা উল্টো দিকে চলে যাচ্ছিলাম। এখানে দেখুন এদিকে লেখা আছে রামকৃষ্ণ মঠ, আর এদিকটা হলো আমাদের স্বামী প্রেমানন্দের জন্মস্থান। এই পুরোটাই ওনারা তো জমিদার ছিলেন শুনেছি, পুরোটাই ওনাদের জন্মস্থান। আর এখানে প্রসাদও খাওয়ানো হয়। প্রসাদ খাওয়ানোর জন্য এখানে দেখুন কত বড় বড় কড়া করা আছে। আর এখানে সামনেই 9 পৌষ অনুষ্ঠান হয়, এখানে সবার জন্য এখানে প্রসাদ বিতরণ হয়। আর এখানে রোজের যে ভোগ প্রসাদ হয় তার জন্য এই কড়াগুলো বড় থেকে ছোট, কি সুন্দর লাগছে। আমি তো ভিডিও করে নিলাম কড়াগুলো দেখে। বড় থেকে ছোট সব মাপেরই আছে। নিরিবিলি প্রকৃতি, কিন্তু আমরা এসে হৈ হৈ করছি। আর এখানে প্রেমানন্দ মহারাজদের সব কিছু পৈতৃক মণ্ডপ। এখানে হচ্ছে কুলদেবতার মণ্ডপ এটা, আর এই যে এইটা, এটা হলো লক্ষ্মীনারায়ণের মণ্ডপ, আর এটা দুর্গা মণ্ডপ। চলুন, আমি তো দেখছি, আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন।
কই স্থলপদ্ম? আমি মোবাইলে দেখেছি একটা দিদিভাইয়ের এতেই দেয়, প্রথমবার আমি সামনে থেকে দেখলাম স্থলপদ্ম। একটা দিদিভাই ভিডিও করে, পিঙ্কি দিদিভাই বলে, সেই দিদিভাইটা দেখায় স্থলপদ্মর পকোড়া খায়। হ্যাঁ ওই যে একটা, হ্যাঁ পিঙ্ক কালারই, পিঙ্ক কালারেরই দিদিভাইটা একদিন পকোড়া করে দেখাচ্ছিল, আমি দেখেছি। যে যে যারা যারা দেখেছে সবাই জানে স্থলপদ্মটা। পিঙ্কি দিদিভাইয়ের ভিডিওতে আমি দেখেছি, আজ আমি সামনে থেকে দেখে নিলাম স্থলপদ্ম। দিদিভাইকে আমি লিখেও ছিলাম যে আমি স্থলপদ্ম কোনোদিন সামনে থেকে দেখিনি। নিচে থেকে উপরে উঠলাম, কি দারুণ ডিজাইন আলপনাটার চারিদিকে। আচ্ছা, এই ঘরে স্বামী বিবেকানন্দ শয়ন করিতেন। আচ্ছা, স্বামী বিবেকানন্দ শয়নের ঘর। এত কিছু আমার জানা ছিল না। এই মঠে স্বামী বিবেকানন্দ আসতো, আমি কিন্তু কোনোদিন জানতাম না। বসার ঘর, মা সারদা দেবী। কি দারুণ জায়গা, নিস্তব্ধ নিরিবিলি চারিদিকে। কোথায় লেখা আছে? এই তো এখানে লেখা আছে সারদা দেবী শয়নঘর। ওখানে ওরা পড়ছে, ওখানে শ্রীরামকৃষ্ণের ফটো দেওয়া আছে, সারদা দেবীর ফটো দেওয়া আছে, এখানে সব দেওয়া আছে। এই যেখানে শ্রীরামকৃষ্ণর শয়নধর্মিনী সহধর্মিনী শয়ন করিতেন। সত্যি জায়গাটা দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, এখন তো তাড়াতাড়ি এসে গেছি আমরা। এখনও তো ঘরটা এখানে মঠ খোলেনি, এই মাত্র 4টের সময় খোলা, আমাদেরকে দেখে খুলে দিয়েছে একটু তাড়াতাড়ি।
আর এই যে ইনি হলেন স্বামী প্রেমানন্দ। এত মহান ব্যক্তি আমাদের কাছাকাছি জন্মগ্রহণ করেছিলেন, আমার কিন্তু জানা ছিল না। এত মহান পুরুষরাও এখানে এসেছিলেন সেটাও কিন্তু আমার জানা ছিল না। আটপুরে একটা মঠ আছে, কোনো মহারাজ জন্মগ্রহণ করেছেন সেটা আমি জানতাম, কিন্তু আজ আসলাম বলে আরও কত কিছু জানতে পারলাম। স্বামী বিবেকানন্দ তার 9 জন শিষ্যকে নিয়ে এখানে এসে কিছুদিন ছিলেন। তার সঙ্গে মা সারদাময়ী দুর্গাপুজোর সময় এসে দুর্গাপুজো থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত এখানে এসেছিলেন। আর রামকৃষ্ণ মহাদেবও এসে অনেক দিন ছিলেন, ওনাদের তো ঘরগুলো আমি দেখালাম। আমি কিন্তু এগুলো আগে জানতাম না, এগুলো পরে জানলাম।
সত্যি কথাতেই বলে না, দেশের মধু আর বিদেশের মধুসূদন, সেই রকম আমাদেরও হয়েছে। এত কাছে, এত ভালো, এত সুন্দর মঠ আছে, সেটা কিন্তু জানতাম, কিন্তু কোনোদিন আসা হয়নি। বাচ্চাদের নিয়ে তো বেরিয়েছি, বুঝতেই পারছেন, ওরা তো ওই সব জায়গার মর্ম বোঝে না। নিরিবিলি জায়গা, কীরকমভাবে থাকতে হয়, সেখানে হই হই হুড়োহুড়ি, তাই ওখান থেকে বেরিয়ে এলাম। আর পাশে যে মঠটা আগেই দেখালাম, রামকৃষ্ণ মঠ, ওটাই কিন্তু ঢোকা হলো না, কারণ ওটা এখনও খোলেনি, খুলতে টাইম লাগবে। তাই এদিকে আরও মন্দির আছে, সেটার জন্য আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি। আর এখানে কত রকম সবজিও বসিয়েছে।
একটা অন্যরকম জিনিস দেখাই, এখনকার দিনে কিন্তু এরকম বাড়ি আর দেখা যায় না, হ্যাঁ? মাটির বাড়ি, কি দারুণ না? মঠের ভিতরে হয়তো এখানে কোনো মহারাজদেরই রুম হবে।
আর এটা অনেকটা বড় গেস্ট হাউস, এখানে এসে থাকাও যায়, যেমন প্রসাদ খাওয়াও যায়, প্রসাদের জন্য এখানে কুপন নেওয়া যায়, আর গেস্ট হাউসে থাকার জন্য ফোন করে আগে থেকে জানিয়ে দিতে হয়। আর আমরা তো এখানটা ফাঁকা রাস্তা দিয়ে যাব, অনেকটা বড়। প্রেমানন্দ মহাশয়রা জমিদার ছিলেন, এগুলো ওনাদেরই সব। এখান থেকে যাব, ওখানে আরও একটা মন্দির আছে সেখানে।
চারিদিকটা ফাঁকা, ওদিক থেকে এলাম। এখানে মহারাজ আসছেন একটা।
যেমন প্রকৃতিটা নিরিবিলি, তেমন চারিদিকটা সুন্দর। দেখুন কত ফুলের বাগান, দেখলেই মন প্রাণ ভরে যাবে। আর এখানে চলে এসেছি, এখানেও আরও একটা সুন্দর মন্দির আছে, ভিতরে ঢুকবো মন্দিরটা। এখানে দেখতে পাচ্ছি চারিদিকে রামকৃষ্ণ মহাদেব, মা সারদাময়ীর ফটো চারিদিকে লাগানো আছে। আর এখানে দেখুন সিংহাসন করা আছে কাঠের, কাঠের সিংহাসনের ওপর রামকৃষ্ণ মহাদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদাময়ী আর প্রেমানন্দ মহারাজের ফটো লাগানো আছে। আর ওখান থেকে বেরোলাম, ছেলেরা তো বদমাইশি করছে বাড়ি যাবে বলে। ওদের তো গ্রামে এসে অনেক বন্ধু হয়েছে, খেলবে বলে বলছে বাড়ি যাব। তাই ওদের পাপাকে বললাম ওদেরকে ছেড়ে দিয়ে তারপর তুমি আসো। আর এখানে দেখুন কত পুরানো পুরানো শিব মন্দির, এখানে অনেকগুলো শিব মন্দির আছে, 6টা কি 8টা শিব মন্দির আছে। এখানে এই যে দুটো, বাইরের দিকে দুটো, আবার রাস্তার ওই দিকেও দুটো আছে। আর আমরা যেখান দিয়ে প্রবেশ করলাম ওখানেও শিব মন্দির আছে।
আর একটা জিনিস দেখাই, মন্দিরটাতে যাব কিন্তু ওপরটায় শুধু টিয়া পাখি বসে আছে, এই দিকটাতেও আছে।
ও ওখানে থাকে না।
হ্যাঁ, ওই ঘর করা আছে মনে হচ্ছে, দেখ ওই যে।
ওই দেখ, হ্যাঁ, ঢুকে পড়ছে।
হ্যাঁ,
এইখানেও আছে।
এখানেও আছে, ওগুলো ঘর করা আছে টিয়া পাখির, মানে পাখিদের ঘর করা আছে, কিন্তু টিয়া পাখি আছে। ওয়াও, কি দারুণ।
মন্দিরগুলো তো বহু প্রাচীন। আর এখানের এই যে বকুল গাছটা পড়ে আছে না, এর নিচে রামকৃষ্ণ মহাদেব বসতেন। এখানে এসে শুনলাম একজনের কাছ থেকে।
মন্দিরটা তো এখনো খোলেনি, এটা 5টায় খুলবে। রাধা গোবিন্দ জিউ মন্দির।
জিউ মন্দির হলো কি দারুণ, কিন্তু খোলা পর্যন্ত অপেক্ষা করবো আমরা। জিউ মন্দির, জিউ মানে আমিও জানি না। এখন তো 4:30 বাজে, মন্দিরটা 5টায় খুলবে। আর আমার বোন বলছে আমরা এত দূর থেকে এসেছি যেহেতু দেখেই যাব। আমাদের যদিও বাড়ির সামনে, কিন্তু আমারও তো আসা হয়নি এত বছরে, প্রথমবার এত ভালো করে দেখলাম। আমরা তো বাইরেটা এসে একটু বসলাম। আর এদিকে দেখুন পুরানো পুরানো চারিদিকে শিব মন্দিরগুলো। পাক্কা 5টা বাজলো, মন্দিরটা খুললো, কিন্তু এক মিনিটও এদিক ওদিক করেনি, হ্যাঁ? পুরো 5টায়। আধা ঘন্টা বসে দিলাম ওখানে, ওদিকটা ঘুরলাম একটু। সন্ধ্যা হতে চলেছে এখানে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা, মুম্বাই কিন্তু 1 ঘন্টা লেটে সন্ধ্যা হয়। কি দারুণ, এটা দেখার জন্য এতক্ষণ বসেছিলাম। সবুর কা ফল মিঠা হতা হ্যায় ऐसा। দেখি মন্দিরের দুয়ার খুলে দিয়েছে। আমাদের বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে, ওই তো রাজবলি মায়ের মন্দির থেকে 10 থেকে 12 মিনিট এলাম টোটোয় করে। মঠ আছে জানতাম, কিন্তু এত সুন্দর জিনিস আমি কোনোদিন আসিনি। কে রাধা গোবিন্দ শুয়েছিল, এখন ওঠাচ্ছে, আমাদেরকে একটু বসতে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো শনাক্তকরণ করে আমি বললাম ওই জন্য জিজ্ঞেস করছি যে এরকম করে বলছে মানে খুব খারাপ ইয়ে করছে, হাতে প্রবলেম।
আর এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, দেখাই। এখানে একটা লক্ষ্মী পেঁচা বসে। 5টা বাজে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা। আর কতটা কি দেখাতে পারবো জানি না, কিন্তু ওপরে অনেক কিছু দেখানোর আছে। ওপরে চলুন, আমি তো ঠিক গুছিয়ে বলতে পারছি না। এখানে জমিদার বাড়ির ছেলে এসছে না, ওনার মুখ থেকেই শুনুন। মন্দিরটা ওখানে লেখা আছে রামকৃষ্ণ যিশু, এরকম কিছু একটা কি লেখা?
যিশু না, রামকৃষ্ণ। ওটা হচ্ছে আগে ছিল রামকৃষ্ণ প্রেমানন্দ আশ্রম, এখন হচ্ছে রামকৃষ্ণ মঠ। এটা বাবু রামকৃষ্ণ।
আর না না, গেটে যে এটা একটা রাধা গোবিন্দর কি একটা লেখা আছে, জিউ মন্দির।
বাইরের গেটে রাধা গোবিন্দ জিউ, জিউ কথার অর্থ হচ্ছে একত্রে, রাধা গোবিন্দ গোপাল নারায়ণকে একত্রে।
জিউ মন্দিরটা কি? আচ্ছা, জিউ মানে একত্রে, ও আমি ওটাই বুঝতে পারছিলাম না।
জিউ হচ্ছে সমস্ত দেবতাকে নিয়ে একটাকে বোঝাচ্ছে।
ও আচ্ছা,
রাধা গোবিন্দ যেহেতু মেন, রাধা গোবিন্দ, তার সঙ্গে গোপাল নারায়ণ, তার সেইটাকে নিয়ে জিউ।
ও
ওই খুলে দিই অন্ধকারে আপনি দেখতেও আর কি পাবেন বলুন তো।
হ্যাঁ, ওটাই তো, ঠাকুরের সব আলাদা আলাদা।
এইটা হচ্ছে খাঁজ কাটা খাঁজ কাটা বুলন্দ দরওয়াজার কাজ। এটা হচ্ছে জাফরির কাজ। কোনো হিন্দু মন্দিরে আর জাফরির কাজ থাকে না। এটা হচ্ছে কোনো হিন্দু মন্দিরে, এটা ইসলামিক কারুকাজ, মানে মসজিদে দেখা যায় সেটাকে তুলে ধরে।
জাফরির কাজ।
এখানে বাবরের ছবি, ওখানে একদিকে দুর্গা একদিকে কালী, পুরোটা।
অন্ধকার হয়ে গেছে।
কত বছরের পুরনো এটা?
238।
238 বছর পুরানো মন্দির।
নিয়ে যাবে, কোথায় যাবে?
নষ্ট করে দিচ্ছে, নাহলে পা তুলে নষ্ট করছে। এটা হচ্ছে মৃত্যুলতা। মৃত্যুলতা মিনস হচ্ছে একটা সময় আসবে সবাই সবার সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হবে, যেটা এখন দেখা যায় যে দ্বন্দ্বে সবাই সবার সঙ্গে লিপ্ত হচ্ছে।
আচ্ছা।
তো এইটা হচ্ছে সিংহটা হচ্ছে শক্তি আর মানুষটা হচ্ছে সময়। আমি ফোনের ক্যামেরা যেই থাকে আলোটা থাকলে এটা হচ্ছে সিংহটা শক্তি, মানুষের শক্তি এবং সময় যে পরিবর্তনশীল হয়, যে আজকে রাজা কালকে ফকির, সেই কনসেপ্টটা তুলে ধরেছে তৎকালীন সময়। এটা সিংহটা শক্তি, মানুষটা সময়। মানে আমি রাজা থেকে যদি খারাপ কাজ করে তাকে সময় আপনাকে দণ্ডপ্রাপ্ত করবে, যদি ভালো কাজ করে সময় আপনাকে পুরস্কৃত করবে, সেই সময়। আর এটা ছিল ট্যাক্স কালেকশনের ঘর, মানে খাজাঞ্চি ঘর। এই যে এর চত্বরে ধরেন খাজনা দিচ্ছে, যে এইখানটা খাজনা দিচ্ছে। অভূতপূর্ব কাজ, অভূতপূর্ব। হারিকেনের আলো আর ওই কাঠের
আচ্ছা।
এমন অবস্থা, ভিড়ের অবস্থা, তারপরে আবার ডাইকে আর এখানে তুলে ধরার কোনো প্রচেষ্টা নেই, মানে না।
ওনার মুখ থেকে তো শুনে খুব ভালো লাগলো। আর এত পুরানো মন্দির, আর কোনো প্রচেষ্টা নেই যে এটাকে তুলে ধরার। আর আমাদের তো খুবই ভালো লেগেছে, আমার বোন, আমার ভাইয়ের বউ রিয়া, ভাইজি সবারই ভালো লেগেছে। আমরা বলেছি আবার আসবো। আর আমার মিস্টারও এসে গেছিলো, আমরা সবাই মিলে এখানে একটু নাস্তা করব, তারপর বাড়ির দিকে যাব। আর বোন ভাইজি তো বাড়ি চলে যাবে বলছে, আর রিয়াকে নিয়ে আমাদের বাড়ি যাব, কারণ ওদের টিউশন আছে, ওরা টিউশানি করে দুজনেই, তার সঙ্গে নিজেদেরও পড়াশোনা আছে, ওই জন্য ওরা চলে যাবে। আর চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।